This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাসপুকুরে মাছ চাষ, জাল দিয়ে ঘেরা পুকুরে পানকৌড়ি, বক, মাছরাঙা আটকে ছটপট করে মারা যাচ্ছে, সরব এলাকাবাসী। মাছ বাঁচাতে জাল কেন, প্রশ্ন পশুপ্রেমীদের। হুগলি ত্রিবেণী দাসপাড়ায় দাসপুকুরে মাছ চাষ হয়। লিজ নিয়ে মাছ চাষ করেন যিনি, বক, পানকৌড়ি, মাছরাঙা যাতে না খেয়ে নেয় তার জন্য পুকুর জাল দিয়ে ঘিরে দেওয়া হয়। সেই জালে আটকে প্রায় দিন মারা যাচ্ছে অনেক পানকৌড়ি, মাছরাঙা, বক। স্থানীয় বাসিন্দারা এ নিয়ে সরব হয়েছেন। তারা পুকুর মালিককে জানিয়েছেন জাল সরিয়ে দিতে। হুগলি জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পশু চিকিৎসক জয়জিৎ মিত্র বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষায় এই ধরনের পাখি বাঁচিয়ে রাখা প্রয়োজন। নানা কারণে পাখি মারা যাচ্ছে। বক, পানকৌড়ি কতটা মাছ খায় যে জাল দিয়ে তা আটকাতে হবে। জাল দিয়ে ঠিক করেননি তিনি।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
চোখে, যার জন্য আমরা ঘরের দরজা জানলা বন্ধ করে ঘরে, আমি বলেছিলাম যখন জাল টাঙাচ্ছে তখন বলেছিলাম যে আয় এসে, জাল টাঙাচ্ছিস বারণ করছি না, কিন্তু আয় এসে দেখে যাবি, রোজ একবার করে এসে দেখে যাবি। আর আসেই না জাল টাঙানোর পর থেকে। তারপরেই তো পাখিগুলো ছটফট ছটফট করে মরে যাচ্ছে, আমরা বাইরে বেরোই না। আমাকে বলে গেল চোখ বন্ধ করে থাকবে।
কে বললো আপনাকে চোখ বন্ধ করে?
ওই যে পুকুর লিজ নিয়েছে সেই।
যে পুকুর নিয়েছে সে।
কত কত পাখি,
কে নিয়েছে আপনি জানেন? কে নিয়েছে?
না, নাম জানি না।
কত কত পাখি মারা গেছে?
কত পাখি মারা গেছে?
মরেছে, অনেক কটাই মরেছে।
আগের বছর অনেকগুলো
আগের বছরও মরেছিল, সে জাল ছিঁড়ে গেছিল পরে, তারপরে আবার এটাই রিসেন্ট দিয়ে গেছে।
তা প্রশাসনিকভাবে কাউকে জানিয়েছেন?
না না, এখনো ওকেই বলা হয়েছে, আর এমনি কাউকে তবে দেখে গেছে। কাউন্সিলর একদিন এসেছিলেন এমনি পাড়ার কাজ দেখতে, তো উনি দেখে গেছিলেন।
না এমনি থানায় বা পৌরসভায় লিখিতভাবে জানিয়েছেন?
না না না, লিখে দেবো
পুলিশ টুলিশ এসে দেখে গেছে?
না না না,
না না,
আগামী দিনে জানাবেন।
দেখি যদি।
থেকে কেটে তুলে নিয়ে যাক, পুকুরে কোনো জাল যাতে না দেয়।
হ্যাঁ,
এমন কিছু পাখি বসে না, যা বসছে সবাই আটকে যাচ্ছে, মরেও যাচ্ছে। আমরা চাই না যে আমাদের পাড়ায় জালটা থাক পুকুরে, ঠিক আছে?
তা এমনি তো পশু পাখি জীবজন্তু হারিয়ে যাচ্ছে,
আর এমনিতে দিনে বক পানকৌড়ি কিছুই দেখা যায় না। আগে যে পরিমাণে ছোটোবেলায় দেখেছি, এখন তা অর্ধেকের অর্ধেকও দেখতে পাই না। আমরা চাই না যে পাখিগুলো মারা যাক, যাতে এর একটা মানে বিহিত হোক।
কিন্তু পুকুরে পড়তে নেট।
নেট দেওয়ার নিয়ম আছে কি না আছে আমি জানি না, কিন্তু আমরা চাই না যে আমাদের পাড়ার পুকুরে এই নেটটা দেওয়া থাকুক। আমরা চাই যে যে আসছে আসছে, বসছে, দুটো মাছ খাচ্ছে, চলে যাচ্ছে, ঠিক আছে, তুমি সকালে আসো, এসে ঢিল দাও, দিয়ে তাড়িয়ে দিয়ে যাও, কিন্তু নেট যেন না দেওয়া থাকে।
কতগুলো
মানে যার যার পুকুর তারাই রক্ষা করুক নাকি ওটা।
হ্যাঁ, যার পুকুর সে এসে দেখুক, সে যতক্ষণ সেখান থেকে ইনকাম করবে তাকে তো দায়িত্বও নিতে হবে যাতে একটা পাখি কারোরই ক্ষতি না হোক, কোনো পাখির ক্ষতি না হোক, কোনো মানুষের ক্ষতি না হোক, সেরকমভাবেই উনি ব্যবস্থা করে পুকুরটা ব্যবসা করুক। আমরা তো চাইছি না যে তার ক্ষতি হোক, তারও ভালো হোক, কিন্তু পাখিরও যাতে ক্ষতি না হয় সে সেটা দেখুক।
কতগুলো পাখি মারা গেছে আজ পর্যন্ত?
আজ পর্যন্ত 15-20টা মারা গেছে। আমরা চাই না পাখিগুলো মারা যাক আমাদের চোখের সামনে।
এবার এবার কি আপনি পুলিশ প্রশাসনকে জানাবেন এবার?
এবার সে যদি এগুলো জানার পরে কোনো স্টেপ নেয় না নেয়, তাহলে আমাদের কাউন্সিলরকে আগে জানাবো। কাউন্সিলর কি বলে দেখুক, ওনারও তো একটা দরকার দেখা।
কী নাম?
সকালে উঠে দেখলাম প্রায় প্রতিদিনই দেখছি একটা করে বক আটকে যাচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি তবুও ছাড়াতে পারছি না। জাল দিয়ে দীর্ঘদিন ধরে একটার পর একটা প্রতিনিয়ত পাখিগুলো, বিভিন্ন জন্তুগুলো আটকে গিয়ে মারা যাচ্ছে, কিন্তু চেষ্টা করেও যদি জলের গভীরতাটা অনেকটা বেশি, আমরা ছাড়াতে পারছি না। চেষ্টা করছি, কিন্তু এটা একটা ভিড় দরকার যাতে প্রাণীগুলো, অবলা প্রাণীগুলো যাতে না মারা না যায়। এটা ত্রিবেণী দাসপাড়া থেকে, এটা 14 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? এবং কতদিন ধরে জালটা রয়েছে পুকুরে পড়ে?
জালটা বেশি দিন হয়নি, এটা
না, আগের বছরও ছিল।
হুম
মানে রিসেন্ট জালটা মাসখানেক
এইটা রিসেন্ট
হুম
লাগানো হয়েছে।
দিয়েছে,
হুম তা আপনারা জানিয়েছেন লিখিত কোথাও?
হ্যাঁ, এটা বলা হয়েছে এখনও, কিন্তু
কাকে বলেছেন?
যার পুকুর যে
হুম।
যার পুকুর তাকে বলা হয়েছে। এবার সে বলেছে ঠিক আছে আমি ব্যবস্থা নেব।
কি বলছেন উনি?
কার পুকুর এটা?
এটা তো অ্যাকচুয়ালি দাসেদের পুকুর, কিন্তু এটা বিভিন্নভাবে লিজ নেয় দিয়ে মাছ চাষ করা হয়।
হ্যাঁ,
এবার এখন কে লিজ নিয়েছে সেটা আমরা জানি না।
তা এখানকার কাউন্সিলর যিনি, তিনি কি বলছেন জানিয়েছেন?
না, কাউন্সিলরের কাছ পর্যন্ত এখনও জানানো হয়নি। যেহেতু লোকাল যারা
না, উনি এসেছিলেন একদিন, দেখে গেছেন।
পুকুরে যারা রীতিমতো মাছ চাষ করে, যারা এই জালগুলো লাগায়, আমরা তাদেরই বলেছি, তাই তারা ব্যবস্থা নেয়।
এটা তো একটা অমানবিক কাজ, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই এটা একটা প্রাণী প্রতিনিয়ত মারা যাচ্ছে, এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। এই জন্য আমরা
একদিকে মাছ বাঁচানোর চেষ্টা করছে, এদিকে একদিকে প্রাণহানি হচ্ছে, প্রাণহানি হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
কি নাম?
এই যিনি এই কাজটা করেছেন তিনি কাজটা ঠিক করেননি। একটা বক কত মাছ খাবে? তো তাদের তো মেরে ফেলা হচ্ছে ইনডাইরেক্টলি, নেটটা দিয়ে সে আটকে যাচ্ছে, না খেয়ে মরে যাচ্ছে। একটা বক কটা মাছ খাবে, ক কেজি মাছ খাবে? সামান্য খেতে পারে। তার জন্য এইভাবে এই প্রাণীগুলো তো আমরা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রকৃতি থেকে। প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য এদের বেঁচে থাকা খুবই প্রয়োজন। তো আমি অনুরোধ করব ওনাকে নেটটা যেন সরিয়ে নেন। আর বক এমন মাছ খেয়ে নেবে না যে ওনার ক্ষতি হয়ে যাবে, এটা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এদের বেঁচে থাকতে দিতে হবে, এটা ঠিক করেননি উনি।